তোদের ম্যাথের মধ্যে চ্যাপ্টার অনুযায়ী করাবো না আজকে, আমি তোদের কিছু দেখবো তোদের র্যাপিড কেমন তোদের স্পিড আছে, আর সমস্ত চ্যাপ্টার মিলেমিশে করাবো। আর তৈরি থাক পরীক্ষার জন্য, কিন্তু যে যাই বলুক তোদের কিন্তু 26-এই কিন্তু জয়েনিং হবে, মানে একদম কনফার্ম, না হলে মমতা ভোট করাতে পারবে না, আর বাস্তব কথা, ঠিক আছে? এবার কে কীভাবে পড়ছে, বাড়িতে কারা কীভাবে পড়ছে জানি না, কিন্তু তোরা যে ব্রাঞ্চের স্টুডেন্ট তোরা কিন্তু ঠিকঠাকভাবে পড়াশোনাটা ইউটিলাইজ কর, ঠিকঠাকভাবে না করতে পারলে কিন্তু কিছু হবে না, ঠিক আছে? তাই যে পরপর পরপর পর চ্যাপ্টার অনুযায়ী দেবো তো নাকি, না কি বলছিস? চ্যাপ্টার অনুযায়ী?
নিচে দিতে পারতেন, অল দিতে পারতেন।
হ্যাঁ, না না, মানে সব চ্যাপ্টার অনুযায়ী। এবার আমাকে তো, আমি তো অঙ্ক মুখস্থ করে নিয়ে আসি নাই, ঠিক আছে?
স্যার গার্জেন এসেছে কিছু নতুন অ্যাডমিশনের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার, আমি ভাতার থেকে আসছি, ভাতার বেলেনডাঙ্গা বাড়ি। আমি পড়াশোনা করছিলাম, কিন্তু আমার ঠিক মতো টাকা পয়সা না জোগাড়ের জন্যে আমি পড়াশোনা করে উঠতে পারিনি। আজকে আমার মেয়েকে নিয়ে এসেছি স্যারের কাছে। পড়াশোনা মোটামুটি ভালো, খারাপ নয়। ওর বহুদিনের ইচ্ছা যে WB বা রেল পুলিশ বা কোনো সরকারি বিভাগে যদি কোনো একটা কোনো চাকরি বা কোনো কোচিং সেন্টারে যোগাযোগ হয়, যদি কিছু করতে পারে।
মানে প্রশাসনিক বিভাগ,
তা আমি স্যারের প্রতিটা ভিডিও দেখি, স্যারের সফলতা আছে সব বিষয়ে, সব দিকেই। আমাদের ভাতার থেকে কিছু ছেলে মেয়েও দেখেছি যে স্যারের কাছ থেকে কোচিং নিয়ে ভালো জায়গায় পৌঁছেছে। আমি চাই আমার মেয়েটা স্যারের হাত ধরেই এই কোচিং সেন্টার থেকেই সফলতা পাক। তার সাথে আপনাদেরকে আশীর্বাদ করে যে আপনারাও সবাই সফলতা পেয়ে
হাততালি হবে জন্য একটা।
হাততালি হাততালি।
সফলতা পাবেন। আর দ্বিতীয় কথা, আমার মেয়ে আমাদের সাথেই কোচিংয়ে থাকবে, দেখবেন ছোটো মেয়ে
তোমার মেয়ে কত বয়স?
এই মাত্র 17 প্লাস, এই উচ্চ মাধ্যমিক উঠেছে।
মানে 17 প্লাস,
ওর প্রচণ্ড আগ্রহ যে আমি WB বা হ্যাঁ পুলিশে যে কোনো একটা পদে।
পুলিশে। আচ্ছা, তুমি ফোন করেছিলে না সেদিনকে?
আমি স্যার ফোন করেছিলাম, আর আপনার প্রতিটা ভিডিও আমি দেখি। আমি এমনকি আমার গ্রামে অনেকজনকে আমি বলেছি যে যদি কেউ কোনো ছেলে মেয়ে যদি চায় যে আমি ভর্তি হবো বা কিছু বড় হবো, কিছু জীবনে কিছু করতে চাবো, তা আমি বলেছি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার স্যারের সঙ্গে নিয়ে আমি যে কোনো জায়গায় স্যারের বাড়ি পর্যন্ত, আমি জানি স্যারের বাড়ি পর্যন্ত আমি নিয়ে যাবো, এইটুকু বলতে চাই। আর আমার মেয়েকে এই কোচিং সেন্টারে ভর্তি করতে চাই।
আমার প্রতি কতটা বিশ্বাস আছে?
আর স্যারের প্রতি প্রচুর বিশ্বাস আমার। আপনারা যদি স্যারের ওপর বিশ্বাস রাখতে পারেন তা ভবিষ্যৎ আপনাদের গড়ে যাবে। আর স্যারের তো এই এক জায়গা নয়, আমি মোটামুটি স্যারের আপনার রানাঘাট, আপনার চলে যাবেন এদিকে পাঁশকুড়া, আপনার মেদিনীপুর, কাটোয়া, এমনকি আমি স্যারের বাড়ি পর্যন্ত গিয়েছি।
মেদিনীপুর।
আমি স্যারকে মানে সব কিছু স্যারের ব্যাপারে জেনেছি ডিটেলস, তবে আমি আজকে আমার মেয়েটাকে এই কোচিংয়ে দিতে এসেছি। কেন একটা মেয়েকে সব জায়গায় তো পাঠানো উচিত হবে না, খুব চিন্তা ভাবনা করে পাঠাতে হবে। স্যারের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস, উনি সব ওনার ভিডিও দেখি সব জায়গাতে ওনার সফলতা আছে।
ওই তোমার মেয়েকে নিয়ে এসো।
তা আমি আমার মেয়েকে একবার নিয়ে আসছি। আমার মেয়ে নার্গিস সুলতানা, ক্লাস উচ্চ মাধ্যমিকে এইমাত্র উঠেছে।
বাহ, ছোট মেয়ে, পুলিশ হওয়ার স্বপ্ন। কি সাব ইন্সপেক্টর না কনস্টেবল? Sub inspector. তাদের তারা থাকলে কেমন দেশের জন্য কি করতে চাইছিস বল?
সত্যি কথা বলছি, দেশে অনেক অন্যায় চলছে।
হুম,
আমার চারিদিকে হচ্ছে, তার বিরুদ্ধেই আমি প্রতিবাদ করি।
আচ্ছা, আর মা বাবাকে চাকরি পাওয়ার পরে কি দিবি?
মা বাবা তো চায় আমাকেই নিয়ে ওনাদের কোনো স্বপ্ন। তো আমি
মা বাবা কিন্তু আজকে দুজনে এসছে, তোর মাও এসছে। তো চাকরি পেলে যেন এদের দিকে কোনদিন ছাড়বি না, বোঝা গেল? কারণ ভবিষ্যতে কোনোদিন না কোনোদিন কারোর না কারোর সাথে বিয়ে ধর করতে হবে, কিন্তু কোনদিন যেন এরকম না হয় যে আজকে চাকরি পেয়ে গেলি কালকে বাবা মাকে ভুলে গেলি, বোঝা গেল? এই জিনিসটা যেন কোনদিন না হয়। আর কথা দিচ্ছি আপনার সামনে, যান আপনার মেয়েকে আমি তৈরি করবো।
এটা আপনার প্রতি আমার ভরসা আছে। এমনকি আমি তো বলেছি যে চেষ্টা তোমাকেও করতে হবে, স্যারের তো
পড়াটা কামাই করবি না, ঠিক আছে? আর ওর মাকে কই? আচ্ছা নমস্কার। এই কি বলবেন মেয়ের জন্য, কেমন বাড়িতে পড়াশোনা করে?
বাড়িতে পড়াশোনা ভালোই করে, বাড়িতেও জোরে ভালোই পড়াশোনা করে, পড়াশোনায় ভালো আগ্রহী, প্রচুর প্রচুর আগ্রহ
একটু জোরে, সবাই শুনতে পাচ্ছি না।
মাধ্যমিকে
পড়াশোনায়। ওর কোনো গাফিলতি নেই, কোনো অন্য খেয়ালও নেই অন্য মনস্ক।
মেয়ের পুলিশের চাকরি হলে আপনার কতটা আনন্দ হবে?
আমার প্রচুর আনন্দ, আমার তো স্বপ্ন, আমি প্রচুর কষ্ট করে নিজে থেকে বড় করেছি, আমার প্রচুর স্বপ্ন ছিল, কিছু করব
উনি তো ড্রাইভারি করে, অনেকদিন আগে একবার একজনের সঙ্গে গিয়েছিলাম আমার বাড়ি।
আমি হ্যাঁ সামান্য গাড়ি চালাই সামান্য। ওই গাড়ি চালানো পরই আমি একজনের কাছ থেকে আপনার নাম্বার পাই, সেখান থেকে যোগাযোগ যে আপনার ভিডিও দেখি, ফলো করি।
গাড়ি।
আমি চাই আমার যে কষ্টটা পেয়েছি সেটা যেন আমার মেয়ে না পায়।
100 বার 100 বার।
আমার যতদূর যাওয়ার আমার চেষ্টা করবো, চালিয়ে যাবো।
ওরা কয় ভাই বোন?
একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা 7-এ পড়ে, আর এই মাধ্যমিকে 60% নাম্বার উঠেছে।
বাহ বাহ বাহ।
আবার এই 11-এ আপনার পরীক্ষাতে 82% নাম্বার পেয়েছে।
এই চাকরির ক্ষেত্রে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বারটা বড় জিনিস না, কে কতটা এখানে সবাই অনেকজন আছে মাধ্যমিকে টেনে চাইলে, এখানে তো অনেকজন আছে টেনে চাইলে পাস করেছে, আবার অনেকজন আছে 90% নাম্বার পেয়েছে, তাতে কিছু যায় আসে না।
হুম
যে টেনে চাইলে পাস করে সে আগে চাকরি পায়। সেটা পড়ার উপর ডিপেন্ড করছে যে এই পড়াটা সে কেমন কমপ্লিট করছে। কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের লেভেল আর এই লেভেল কিন্তু সম্পূর্ণ আলাদা, বোঝা গেল? এটা একটা আলাদা দুনিয়া, এটা একটা সাকসেস পাওয়ার দুনিয়া। আর এই সাকসেসটা পাওয়ার পরে চাই কেউ তোমার পাশে থাকুক না থাকুক, গভর্নমেন্ট থাকবে তোমার পাশে।
বোঝা গেল কি বললাম? তো মাথায় মনে রেখো যে পড়াশোনা যেরকম উচ্চ মাধ্যমিক, যেরকম একটা আজকে যে এতটা অল্প বয়সের একটা মেয়ে যে এসেছে আজকে, আপনি যেখানে নিয়ে এসেছেন, মানে এটা আমার খুব অবাক লাগছে যে আজকে যদি এরকম যদি 17-18 বছর বয়সের কোনো ছাত্রছাত্রী আমার অনেক ব্রাঞ্চে পড়ে, কিন্তু আগে আমি দেখতাম, আজকে আমার 13 বছরের কেরিয়ারে এই লাস্ট এক বছর দেখছি যে যারা অল্প বয়সী তারাও কিন্তু আসছে, কিন্তু তাতে এদের গ্রোথ ভালো হবে, তাদের এদের ফার্স্ট অ্যাটেম্পটেই চাকরি হওয়ার সম্ভাবনা বেশি।
আমি বলেছিলাম মাধ্যমিকটা হয়ে যাক, তারপরে আমি যোগাযোগ করবো। কিন্তু আপনার ভিডিও আমি অনেক দিন থেকে দেখি, আমার প্রতিটা মানে এমনকি আমার পাড়াতে কোনো কিছু কোনো এ হলে আমি সে তাদেরকে দেখাই যারা পড়াশোনা করছে।
অনেক ভালো লাগলো, যান কথা দিচ্ছি। এ কি নাম বললি?
না,
নার্গিস। যান, নার্গিসের চাকরি হয়ে যাবে। যান, ঠিকঠাক ভাবে পড়াটা কামাই করবি না, ঠিক আছে?
আপনাদের আশীর্বাদ।
কামাই করলে ফাঁকি দিলে কিন্তু নিজেই ফাঁকি পড়বি।
না, ওর একটা কি আছে পড়ার মধ্যে, ও এখন পর্যন্ত মোবাইল ব্যবহার করে না, মায়ের মোবাইলটা টুকটাক করে দরকার হলে।
দুটো জিনিস করবি, একটা উচ্চ মাধ্যমিকে পড়াটা আলাদা সাইড করবি, আর এটার জন্য আলাদা 2-3 ঘন্টা করে সময় দিবি।
আর
যা দিচ্ছে এখানে যা করাবো সেই অনুযায়ী এগুলো টপিক অনুযায়ী কমপ্লিট করতে করতে যাবি, ঠিক আছে? আর না পারলে কিন্তু বিরাট মারি হবে।
আমি আপনাকে এখানে এই এত স্টুডেন্টের সামনে বলছি, আপনার মেয়ের মতন আপনি মারবেন, মানে আমাদের সম্পূর্ণ আপনাকে দিয়ে দেওয়া হবে। পড়াশোনার সময় ও কোনো ফাঁকি দেবে না।
একদম একদম, আপনার বিশ্বাসের মর্যাদা আমি রাখার চেষ্টা করবো।
ঠিক আছে, তাহলে আসছি, বাইরে দাঁড়াচ্ছি।
একদম যান, হয়ে যাবে, অত টেনশন করার দরকার নাই। আপনি যে এখানে এসেছেন একজন ড্রাইভার হয়ে, মানে আজকে আপনার লাইফ স্টোরি একদিন কোনদিন শুনবো, সেদিন শুনবো, সেদিন ওকে সাকসেস পাওয়াতে পারবো।
আমি আমার ওই সিউড়িতে গেছিলাম লাইনে, ওখানে মানে হ্যাঁ, ওখানে সব কিছুতেই হয়েছিল, কিন্তু মানে কমজোরি এক জায়গাতেই সব কিছুতেই মোটামুটি ধরে নিয়েছিল।
আর্মি, আই বাবা, কি করা যাবে এখন? আর বাকিদের কি সিলেকশন হবে তো এবছর? দেখাও রে,
কই?
কার কার সিলেকশন হবে এবছর? হাত তোলো। বাবা, আর ফাঁকি কে কে মারছো? হাত তোলো। বাবা, তুই ফাঁকি মারছিস? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তাহলে তুই পেন খাতা নিয়ে এসেছিস তো? ও পড়ুক, একাই বাড়ি যেতে পারবি তো?
না না, আমি বাইরে থাকবো, যতক্ষণ থাকবে
আমার বাইরে
ঠিক আছে, অনেকক্ষণ চলবে, 5টা পর্যন্ত চলবে।
আমি বাইরে।
ও মা আসবে, ওখানে এখন তো বর্ধমান স্যার
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
আমার এদের বিষয়ে আমার কোনো কষ্ট করতে হবে না।
আস্তে আস্তে ও মা ও বড় গলায় বললে আপনার এই ব্যবসা করা
আমি 4টে আসবো না, আমি
না, 4টে আসতে হবে না, ওই 11টা 11:30টার মধ্যে ঢুকে যাবে।
ওদেরকে নিয়ে আসবো।
ঠিক আছে, কোনো
আর বাইরে বসে থাকবে।
একদম একদম, আপনারা বাইরে বসুন আর তুই খাতাটা নিয়ে আয়। যা, না ভাবতে হবে না, যা। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে বল। এগুলো অবশ্য রেজিস্টার করা থাকে তো, এসে সব বেলা করলেই হয়ে যাবে।
বন্ধ করবো?